কে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জিয়া পরিবারের আইনজীবী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আইনজীবী, বাঞ্ছারামপুর মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া প্রধান দেওয়ান মোহাম্মদ নাজমুল হুদা সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, আপনারা দয়া করে কেউ হই হুল্লা করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রতিষ্ঠিত করেছিলেন, যিনি কিনা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং আজকে জিয়া স্বৈরাচার হটিয়েছিলেন বেগম খালেদা জিয়া, আর চব্বিশে হটিয়েছিলেন তারই সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈরাচার হটিয়েছি। নেতৃবৃন্দ, চুরি বদমাশি ডাকাতি করছে তাদের জন্য, বিএনপির জন্য হবে সহজ এবং সহজ সত্য পথে যারা বিএনপি আছেন, আপনারা যারা নির্বাচন মুখী আছেন, যারা অন্যায় অপরাধের বিরুদ্ধে আছেন, আমাদের জন্য ইনশাল্লাহ সহজ হবে ইনশাল্লাহ। আমরা চাতুরি করি না, আমরা পাকিস্তানের দালালি করি না, আমরা ইন্ডিয়ার দালালি করি না, আমরা বিএনপি করি শুধু বাংলাদেশের দালালি। প্রিয় সম্মানিত নেতৃবৃন্দ, সতেরোটি বছর এই অ্যাডভোকেট জিয়া সাহেব, খালেদা জিয়া তার পরিবারের যেমন উনি আইনি লড়াই করেছেন এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য থেকে ধরে স্থায়ী কমিটির সদস্য পর্যন্ত, এমনকি আমাদের পর্যন্ত উনি মামলায় লড়েছেন। এখন চাইলে কি আপনারা শুনেন, একাত্তর সালের মুক্তিযোদ্ধা এখন যে মুক্তিযোদ্ধা এখন কেউ আছে? তাই উনি আমার স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির এক নং যুগ্ম সাধারণ সম্পাদক। আমি ওনার প্রতি সম্মান রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
তথা ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত সদস্য জনাব বিপিন নাজমুল ভাইকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী গাওরাটলি গ্রামে গাওরাটলি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আজকে গণসংযোগের অংশ হিসাবে পথসভার সম্মানিত সভাপতি, সাবেক এই ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মাসুক ভাই, আজকে আমাদের মাঝে উপস্থিত জিয়া পরিবারের বিশিষ্ট আইনজীবী, নব্বইয়ের গণ আন্দোলনের অকুতোভয় সৈনিক, এক এগারোর পরীক্ষিত সৈনিক, চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের রাজপথের লড়াকু যোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রভাবশালী সদস্য, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা বাঞ্ছারামপুরের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়াভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। কমিটি, উপজেলা কমিটি সম্মানিত আহ্বায়ক, মুক্তিযোদ্ধা সন্তান, বিভিন্ন আন্দোলন লড়াই সংগ্রামে অগ্রণী ভূমিকা রাখছে রেখেছে কারা নির্যাতিত নেতা জনাব উমর ফারুক আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র এলাকার সম্মানিত নেতা জনাব শামীম সহ ছাত্রদল, যুবদল, বিএনপি এবং আজকে জিয়া ভাইয়ের সফর সঙ্গী প্রত্যেককে আপনাদেরকে জানাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং রক্তিম শুভেচ্ছা। বন্ধুরা আমার, আজকে আপনারা যে সুন্দর করে বসতে পেরেছেন, আমার ছোট ভাই, আমাদের বাঞ্ছারামপুরের অহংকার এবং গর্ব, ঢাকা কলেজের সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি জনাব আনিসুর রহমান সুজন, আমি দীর্ঘদিন আগে থেকে ওর সাথে পরিচিত। যখন ঢাকা কলেজের সাধারণ সম্পাদক ছিল তখনও সবসময় গিয়েছি এবং সেও এসেছে। আজকে ও থাকলে হয়তো অনেক আনন্দ পেতাম। এবং আমি জানি ওর আব্বা আমেরিকাতে অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি আছে। আজকে আমরা প্রাণ ভরে দোয়া করব যেন ওর আব্বা অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, এই যে আমরা বসতে পেরেছি, এই সতেরো বছর কি আমরা বসতে পেরেছি?
জি না।
এই সতেরো বছর আমরা দুই তিনজন লোক বসে যদি কোনো একটি পারিবারিক আলোচনা করেছি, এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বলেছে আমরা ষড়যন্ত্র করছি।
ঠিক।
আপনারা দেখেছেন এই সতেরো বৎসরে সারা বাংলাদেশে, এমনকি বাঞ্ছারামপুরেও বারোটি মিথ্যা গায়েবী এবং বুথরে মামলা দিয়ে আমাদেরকে আটকানো হয়েছিল। উদ্দেশ্য ছিল একটি, আমরা যেন কথা না বলতে পারি, মুখে কষ্টিপ দেওয়া হয়েছে, আমরা যেন আঙ্গুল তুলতে না পারি, হাতে হাত করা পড়া হয়েছে, আমরা যেন মিছিল না করতে পারি, চলতে না পারি, আমাদের পায়ে শিকল বেঁধে দেওয়া হয়েছিল। এক কথায় স্বৈরাচার সরকার আমাদের সমস্ত গণতান্ত্রিক অধিকার লুটে নিয়েছিল। আপনারা জানেন যতগুলো নির্বাচন হয়েছে, নির্বাচনের নামে নির্বাচনের কথা বলি, আঠারো সালে জনাব এম এ খালেক পিচ্চি মহোদয় নির্বাচন করেছিলেন, কাউকে ওনার সাথে সফর সঙ্গী হতে দেয় নাই। ওনার ছেলে, সে বাঞ্ছারামপুর রাজনীতির পরিচিত মুখ না, সে তার বাসা বাবার পাশে দাঁড়িয়েছিল। সেই ছেলেটিকে গ্রেপ্তার করার জন্য চিরুনি অভিযান করে সতেরোটি ঘর খুঁজেছিল তাকে গ্রেপ্তার করার জন্য। কেন? গণতান্ত্রিক রাষ্ট্রে এই অগণতান্ত্রিক কার্যকলাপ করে রাতের ভোট দিনে দিয়েছিল। আমাকে বিজেপি যে ক্যাপ্টেন ছিল সে বলেছে, ভাই আমাদের কোনো কিছু করার নাই, আমরা রাত্রে বারোটার মধ্যে ফিফটি পার্সেন্ট ভোট কাস্ট করে হেডকোয়ার্টারকে জানাতে হবে। এই ছিল গণতন্ত্র, বঙ্গবন্ধু কন্যার গণতন্ত্র। গণতন্ত্রের নামে মিথ্যা টাউটারি বাটপারি করে প্রতিদিন টিভিতে মিথ্যা বয়ান দিয়েছে। বন্ধুরা আমার, জনাব তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সতেরো বৎসর আন্দোলন লড়াই সংগ্রাম করে এই গণতন্ত্র পূর্ণ উদ্ধারের আন্দোলন পাঁচই অগাস্টে ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয়ে বিজয় অর্জন করেছে। বন্ধুরা আমার, আজকে আমরা বসতে পেরেছি, আজকে আমরা কথা বলতে পেরেছি। আমাদের দল কিন্তু ক্ষমতায় নাই। যেই গণতন্ত্র লড়াইয়ের জন্য সতেরো বৎসর তারেক রহমানের নেতৃত্বে আপনারা আন্দোলন করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তার ফল নেওয়ার সময় এসেছে বন্ধুরা। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। ডক্টর ইউনূস বলেছেন কোন চক্রান্ত, বিএনপি নেতৃবৃন্দ বলেছে কোন চক্রান্ত ফেব্রুয়ারি নির্বাচনকে রুখতে পারবে না। আপনারা সবাই সজাগ থাকবেন। কোন কারণে কেউ যদি এই নির্বাচন নস্যাৎ করতে চায়, এই গণতন্ত্র রক্ষা করার জন্য তারেক রহমানের নেতৃত্বে আমরা আপনারা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। আজকে এই হবে আমাদের স্বপ্ন। বন্ধুরা আমার, সেই ফল, সেই নির্বাচন যে আমরা আজকে গণতান্ত্রিক যে ভোট দেওয়ার অধিকার তারেক রহমান ফিরিয়ে দিয়েছে দীর্ঘ সতেরো বছর আন্দোলন লড়াই সংগ্রাম করে, আজকে বাঞ্ছারামপুরের জনগণ ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। সতেরো বছর ভোট দিতে পারে নাই যেই বাঞ্ছারামপুর জনাব এটিএম অলিয়াস সাহেবের বাঞ্ছারামপুর, যেই বাঞ্ছারামপুর শহীদ শাহজাহান হাওলাদার সুজনের রক্তে ভেজা বাঞ্ছারামপুর, যেই বাঞ্ছারামপুর শহীদ নয়নের রক্তে ভেজা বাঞ্ছারামপুর, এই বাঞ্ছারামপুরে আন্দোলন লড়াই সংগ্রাম করেছে শহীদ জিয়ার সৈনিকেরা। আজকে শহীদ জিয়ার সৈনিকেরা আন্দোলন লড়াই সংগ্রাম করেছে, আজকে তারা তাদের প্রতীক ধানের শীষে ভোট দিতে চায়। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি উদারত আহ্বান করব, বাঞ্ছারামপুরের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, বাঞ্ছারামপুরের মাটি তারেক রহমানের ঘাঁটি, বাঞ্ছারামপুরের মাটি ধানের শীষের ঘাঁটি, বাঞ্ছারামপুরের মাটি শহীদ শাহজাহান হাওলাদার সুজনের ঘাঁটি, বাঞ্ছারামপুরের মাটি এটিএম অলিয়া সাহেব সাহেবের ঘাঁটি, বাঞ্ছারামপুরের মাটি জনাব এম এ খালেক পিচ্ছির ঘাঁটি। সেই বাঞ্ছারামপুরে ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রতীক আমরা মেনে নেব না। বন্ধুরা আমার, আজকে অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ভাই এসেছেন। উনি আজকে দীর্ঘ সতেরো বৎসর খালেদা জিয়া যখন নিঃসঙ্গ অসহায় অবস্থায় আপনার সেই কাঠগড়ায় এসেছিলেন, তখন এই জিয়া পরিবারের বিশ্বস্ত যেই পারিবারিক সদস্য জনাব জিয়া ভাই পাশে দাঁড়িয়েছিলেন। শুধু খালেদা জিয়া নয়, শুধু তারেক রহমান নয়, বাংলাদেশের সমস্ত বিএনপি নির্বাহী কমিটি, তারপরে আপনার যত আপনার স্থায়ী কমিটি, ছাত্রদল যুবদলের যত নেতা, এমনকি বাঞ্ছারামপুরের যত নেতা, যখনই যেই কোনো ইয়াতে পড়েছেন, নিজের সমস্ত কর্মকাণ্ড বাদ দিয়ে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ জিয়ার লড়াকু সৈনিকদের পাশে এসে উপস্থিত হয়েছিলেন। বন্ধুরা, এই বাঞ্ছারামপুরে জিয়া ভাইয়ের মতন লোক আছে, সেখানে অন্য কোনো প্রতীক এখানে আমরা চাবো না। আমি উদারত আহ্বান রাখবো, আজকে যারা আমরা বিএনপি করি, আমরা এক এবং ঐক্যবদ্ধ। এক ভোটে জিয়া, খালেক সাহেব, রবি শিকদার, ব্যারিস্টার নাসের খান অপু, মেজর সাইদ থেকে শুরু করে আমরা যারা আছি, আমরা এক এবং ঐক্যবদ্ধ। আপনারা ধানের শীষ নমিনেশন দেন, আমরা এই ধানের শীষ তারেক রহমানকে উপহার দেব। এই বামনবাড়িয়া বাম ছাড়া বামনবাড়িয়া ছয়, আমরা তারেক রহমানকে ধানের শীষ প্রতীক থেকে উপহার দিতে চাই। বন্ধুরা আমার, আমরা আজকে ঐক্যবদ্ধ। আমি উদারত আহ্বান রাখবো, আমরা যারা বিএনপি করি, জিয়া ভাইয়ের নেতৃত্বে আমরা চাবো যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধ হয়ে যে কোনো মূল্যের বিনিময় আমরা তারেক রহমান সাহেবের কাছ থেকে ধানের শীষ নমিনেশন ছিনিয়ে আনতে হবে। বন্ধুরা আমার, বাঞ্ছারামপুরের মাটিতে ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রতীকে শহীদ জিয়ার লড়াকু সৈনিকরা ভোট দিবে না। বন্ধুরা আমার, আওয়ামী লীগের ইতিহাস বলতে পারবো, কিন্তু একটি কথা মানবেন, এই আওয়ামী লীগ আওয়ামী লীগ সবসময় আপনার বিশ্বাসঘাতকতা করেছে। দুই হাজার চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচনে বিএনপিকে তোমাকে পাশ কাটিয়ে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। তারপরে ঢাকাতে এসে সাথে সাথে নির্বাচনের ঘোষণা দিল। তাহলে শেখ হাসিনা স্বঘোষিত জাতীয় বেঈমান, স্বঘোষিত জাতীয় বেঈমান।
রূপান্তরিত হয়েছে। আজকে এই ফ্যাসিস্টরা এই সতেরো বছর আমাদের সাথে এইভাবে প্রতারণা করে এসেছে, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গুম খুন করেছে। এই ফ্যাসিস্টদের বিচার ইনশাল্লাহ বিএনপি আগামীতে জনগণের জনগণের ধানের শীষ প্রতীকে নির্বাচিত হয়ে বিএনপির নেতৃবৃন্দ এই ফ্যাসিস্টদের বিচার, নয়ন হত্যার বিচার ইনশাল্লাহ হবে বাংলার মাটিতে। বন্ধুরা আমার, বক্তব্য রাখবেন জিয়া ভাই, কিন্তু হয়তো কথা আমরা বলে ফেলেছি। আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস গাদ্দারির ইতিহাস। বারবারই তারা জনগণকে ধোঁকা দিয়েছে, বারবারই। যেমন আজকে আওয়ামী লীগ করে, আমি বলবো যারা আওয়ামী লীগ করে, যারা জামাত করে, যারা এনসিপি করে, যারা আপনার কি জানি বলে গণ অধিকার মধিকার যাই করেন, চরমোনাই করেন, অন্তপক্ষে যে যে দলই করেন, যদি আপনাদের ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকে তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামটা একবার মুখে নিতে হবে বন্ধুরা আমার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি আপনার বহুদলীয় গণতন্ত্র না দিত, তাইলে আজকে আওয়ামী লীগ, এই যে জামাত, এনসিপি, এই যে চরমোনাই, হেফাজত, যত দল করে কারো দল করার কোনো অধিকার ছিল না। এইসব দল করার অধিকার দিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এত কথা বলতে হবে না। বহুদলীয় গণতন্ত্র মাধ্যমে আজকে জিয়াউর রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্র দিয়েছে। আওয়ামী লীগ নামে কোনো দল ছিল না। বঙ্গবন্ধু সব দল নিষিদ্ধ করে সব বাক্সের ভিতরে ভরে দিয়েছিল। সেখান থেকে আওয়ামী লীগ বেরিয়ে আসলো, জাসদ বেরিয়ে আসলো, বাসদ বেরিয়ে আসলো, সমস্ত দল বেরিয়ে আসলো। আমি বেশি কথা বলবো না, শুধু একটি কথাই বলবো, যে যে দল করেন ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নামটা একটা মুখে নিয়ে তারপর রাজনীতি করেন, আমার কোনো আপত্তি নাই। ধন্যবাদ সবাইকে। এই বলে আমার আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। গ্রামবাসী জিন্দাবাদ। ধন্যবাদ।